গোঘাটের বেঙ্গাই অঞ্চলে বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন করল বিজেপি। জনজাতি গৌরব দিবস হিসেবে দিনটি পালন করা হয়। এই বিশেষ দিনে আদিবাসী সমাজের গুরুত্ব তুলে ধরেন বিজেপি নেতারা। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত কুমার বেরা, মণ্ডল সভাপতি রাজু রানা সহ আরও অনেকে।
আজকে আমরা গোঘাটের ১ নম্বর মণ্ডলে বেঙ্গাই অঞ্চলে স্বর্গীয় বিরসা মুন্ডা, আমরা যাকে ভগবান বলে জানি, তার 150তম জন্মজয়ন্তী পালন করেছি। কিছুটা দূর থেকে পদযাত্রা হয়েছে, তারপর আমাদের পথসভা হয়েছে, ওনার জীবনী সম্পর্কে বক্তব্য দেওয়া হয়েছে। আমরা জনজাতি সমাজের আমরা অংশ হিসাবে, আমরা যারা জনজাতি সমাজ থেকে যারা দায়িত্ব নিয়ে কাজ করছি, তাদের সকলকেই নিয়ে আজকের এই আমাদের প্রোগ্রাম। কারণ আমরা জানি ভগবান বিরসা মুন্ডা যেভাবে দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, দেশের স্বাধীনতা সংগ্রামে নিজেকে নিয়োজিত করেছেন, তার যে ইতিহাস, সেই ইতিহাস পাঠ্যপুস্তকে আজকে পড়ানো হচ্ছে না। তার সাথে সাথে জনজাতি সমাজের যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা, আজকে সেই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন, মহামহিম রাষ্ট্রপতি তিনি একজন জনজাতি সমাজের, দেশের সর্বোচ্চ প্রধান জনজাতি সমাজের, সেটা ভারতীয় জনতা পার্টির পক্ষেই সম্ভব যে সমাজের সর্বস্তরের মানুষকে যোগ্য সম্মান দিতে জানে। কিন্তু বর্তমানে যে সমস্ত সরকার, বিজেপি বিরোধী সরকার, অর্থাৎ বিজেপির বাইরে যারা সরকার চালাচ্ছে, তারা পাঠ্যপুস্তক থেকে এই জনজাতি সমাজের ইতিহাসটাকে মুছে দিতে চাইছে। আমরা এই 150তম জন্মজয়ন্তী পালনের মধ্য দিয়ে আবার পুনরায় এনাদেরকে স্মরণ সহ যাতে জনজাতি সমাজ তাদের যোগ্য মর্যাদা সহ অধিকার পায়, সেই জন্যই আজকে আমাদের এই প্রোগ্রাম।
দাদা,
আজ বিহার তো আজকে যথেষ্ট ভালো ফল করলো ভারতীয় জনতা পার্টি। বাংলাতে যে আবির খেলা হলো, কতটা আপনারা 26-এর ভোটে আশাবাদী?
দেখুন, আপনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন, ভারতীয় জনতা পার্টির দিল্লি দখল হয়েছে, সব রাজ্যগুলো ওই পাশে হয়ে গেছে, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, এদিকে উড়িষ্যা হয়ে গেছে, আসাম আছে, মাঝখানে পশ্চিমবঙ্গ পড়ে আছে। যে রেশিও অনুসারে আপনি বলছেন, সেই রেশিও অনুসারে যদি ধরা যায়, বিহার হয়ে গেছে মানে এর পরের বারে পশ্চিমবঙ্গ হবে, একটা নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। কারণ বিহারের জয় নিশ্চিত ছিল, এটা আমরা জানতাম, কিন্তু যেভাবে ফল ঘোষণা হওয়ার পর আমরা রেজাল্টটা যেটা পেয়েছি সেটা মানে অতুলনীয়। এটা ভাবা যায় না যে এত রেজাল্ট। জনগণ আর দুহাত তুলে বিজেপিকে এবং জেডিইউকে ভোট দিয়েছে, এটা একদম পাক্কা হয়ে গেছে। সেই জন্য বিহারের রেজাল্টটা সম্পূর্ণ তার ফল যেটা পশ্চিমবঙ্গে হবে, আর পশ্চিমবঙ্গে এটা হবেই নিশ্চিত। কারণ পশ্চিমবঙ্গের চারদিকে বিজেপি ঘিরে ফেলেছে। আসামও হয়ে গেছে, বিহারও হয়ে গেছে, উড়িষ্যা হয়ে গেছে, ঝাড়খণ্ড তার ব্যাপারই নেই। তাহলে পড়ে রইল তো পশ্চিমবঙ্গ। সুতরাং পশ্চিমবঙ্গ যে পরিবর্তন হবে 26-এ, এটা নিশ্চিত।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।